আমাদের ছেলেদের মুখের তখন বেরোয় কি জানো, যে ওর ভাগ্য ভালো। ভাগ্য কেউ বানিয়ে দেয় না, ভাগ্য নিজে তৈরি করতে হয়।
নাম কি বাবু?
Shantanu Kisku.
Shantanu Kisku.
Kisku.
তুমি কোন ক্লাসে পড়ো?
ওয়ান.
ক্লাস ওয়ানে। স্যাররা ভালোবাসে? বা
বন্ধুরা, BANGALI VLOGGER চ্যানেলে আপনাদেরকে স্বাগত। আজ আমরা আপনাদেরকে নিয়ে যাচ্ছি আমখই উড fossil park. এই wood fossil park Bolpur bus stand থেকে মাত্র ষোলো কিলোমিটার দূরে ইলামবাজার জঙ্গলে অবস্থিত। তাহলে চলুন বন্ধুরা, দেরি না করে আমরা ব্লগটা শুরু করি। তো বন্ধুরা, কিছুটা যাওয়ার পর একটা মোড় আসবে এবং মোড়টাতে সাইনবোর্ডও লাগানো রয়েছে এবং এই যে মোড়াম রাস্তাটা দেখতে পাচ্ছেন, এই রাস্তা ধরে সোজা আপনাদেরকে যেতে হবে। দুই সাইডে ঘন জঙ্গল দেখতে দেখতে আমরা এখন ছুটে চলেছি আমখই উড ফসিল পার্কের উদ্দেশ্যে। তো বন্ধুরা, ফাইনালি আমরা চলে এসেছি আমখই উড fossil park এবং এই পার্কের ভেতরে প্রবেশ করে এই পার্কের পুরো ইতিহাসের কথাটা আপনাদেরকে জানিয়ে দেব। এর ইতিহাস হচ্ছে দু হাজার ছয় সালে এখানে স্থানীয় গ্রাম, যেটির নাম হচ্ছে আমখই, সেখানে পুকুর খননের সময় এই ফসিলগুলো পাওয়া গেছে। আর স্থানীয় দাদাদের কাছ থেকে জানতে পারলাম এই ফসিলগুলো সপুষ্পক উদ্ভিদের তৈরি এবং এই ফসিলগুলোর বয়স হচ্ছে দেড় থেকে দু কোটি বছর।
দাদা গরিবের শাহরুখ খান।
Living life every day, late at night, not okay. All I want, and I pray, all I need are some better. Looking in the mirror, so foggy, but I've never seen clearer. I don't really think anyone can save me, and honestly, I'm not really sure I want saving. I like to be my own worst enemy. There's no risk if you don't try at anything, so I'ma just keep buying everything.
ওটা কি বটে কাকু? ওটা মন্দির কি?
See you in the next life, have to be a better me. I don't think that my head's on straight, gotta flip it and grip it and go and get an x-ray.
ভিতরে, এই ভিতরে রাস্তা নেই ঢোকার? ওটা বাইরে। বাইরে তো। আপনি এখান থেকে কত বছর ধরে আছেন?
What's wrong with me? I just feel weight pushing on my chest and it squeezes till I
আমি এখানে আছি, এখানে তো সবসময় আছি না
হুম,
suffocate. Better change my mindset,
আমি, মানে ওই ফরেস্টের।
Forester থেকে আসেন।
meditate. It's pretty cool that I'm alive and have better days.
তাহলে এই ঘাস ফাস পরিষ্কার পরিচ্ছন্ন করছেন।
I could walk, see, hear, I should celebrate.
Forester থেকে আপনাকে ইয়ে দিয়েছে, পারমিশন দিয়েছে পরিষ্কার পরিচ্ছন্ন রাখার জন্য।
Think I could change my mind, maybe elevate.
আপনার বাড়ি কোথায়?
Living life, every day, late at night, not okay.
সুবাই বাড়ি? আমাদের ইলামবাজারের সুবাই বাড়ি। আচ্ছা, এটা তো ইলামবাজারের মধ্যেই পড়ছে fossil park.
All I want, and I pray.
আচ্ছা, তাহলে
এই যে ফসিল পার্কে বিভিন্ন ধরনের পর্যটক আসছে দেখতে, কিন্তু এই ফসিল কিন্তু খুব মূল্যবান জিনিস।
হুম, এদিকে ক্যামেরার দিকে তাকিয়ে বলুন।
এই ফসিল, এই গ্রামটা হচ্ছে আম ক্ষয়, আম ক্ষয়, খই নয়।
আম ক্ষয়। হুম, আচ্ছা, ক্ষয়।
এই আমক্ষয় গ্রামে খাবারের জল, চান করা জল কিন্তু ছিল না।
হুম
ওই মাঠের ধারে একটি কুয়ো কেটে সেই জলটি ওদের চান করা, খাওয়ার সব কিছু।
হুম হুম
আড়াবাড়ি মডেল যখন আমাদের এই বীরভূমে ঢুকলো, তখন আড়াবাড়ি মডেল কিন্তু বন দপ্তর করতে শুরু করলো।
হুম হুম
এইবারে এইখানে একদিন মিটিং হলো দু হাজার ছয় দু হাজার ছয়ে এই আমক্ষয়ের গ্রামের লোকরা বন দপ্তরের কাছে আবেদন রাখলো যে আমাদের একটি জলের ব্যবস্থা করে দিতে হবে।
দু হাজার ছয় সালে। হুম হুম
ওই ভিতরে তো ঢুকলেন, ভিতরে ওই যে পুকুরটি কাটা রয়েছে, ডবল গার্ডওয়াল আছে, ওই পুকুরটি খনন শুরু করা হয় দু হাজার ছয়ে।
হুম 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 হুম
চোদ্দো ফুট পনেরো ফুট নিচে যখন যায় তখন এই ফসিলের সন্ধান পাওয়া যায়।
হুম হুম হুম
তখন এই ফসিলকে ধরতে সুবিধা হলো।
হুম
তখন আমার যে বন দপ্তরের বনপাল ছিল, তিনি ডিএফও সাহেব, তিনি কিন্তু সেই সাহেব বুঝতে পারে যে এইগুলি অশ্রুর পাথর নয়।
হুম হুম
অশ্রুর পাথর কোনগুলো? নদীতে বিভিন্ন জায়গায় যে পাথর এইরকম কালারে বেরোয় সেইগুলি কিন্তু অশ্রুর পাথর, ওদের জীব আছে।
হুম হুম জীব আছে।
আর এখানে যে পাথরগুলি পাওয়া গেছে এরা ইংরাজিতে বলছে ফসিল, বাংলায় বলছে জীবাশ্ম।
হুম জীব আছে। ওই পাথর আপনার কাছে আছে নাকি?
আছে, সব আছে।
কই এখানে রয়েছে আপনার কাছে?
তা এই ফসিল বিভিন্ন জায়গায় বাবা এই তো এখন খবরাখবরি করতে চলে এলো, সব টেস্টিং করে দেখলে তা দেখা যাচ্ছে যে এগুলা ফসিল।
হুম
এই ফসিলের বয়স হচ্ছে দেড় থেকে দু কোটি বছর, দু কোটি বছর।
দেড় থেকে দু কোটি বছর। ওরে বাপরে।
এইবারে এই ফসিল মাটির নিচে যদি থাকতো তাহলে এই ফসিলের থেকে কিন্তু অভ্র তৈরি হয়, এই ফসিলের থেকে ডায়মন্ড তৈরি হয়, এই ফসিলের থেকে রক্তপ্রবাল তৈরি হয়।
হুম অভ্র। হুম হুম
দেখো এইগুলো ফসিলের থেকে পাওয়া,
এর পাথর কি?
এইগুলো পাথর, এইগুলো হচ্ছে রঙের পকেট, এর ভিতরে ন্যাচারাল কালার।
পাথরটার নাম কি? রঙের পকেট। আচ্ছা।
এই কালার এখনো আছে এলোরা, গুহাচিত্রে, অজান্তায়।
হুম হুম হুম
এইগুলি কেনা রং লয়। আমার দেওয়ালে দেখো, ওই দেখো নাচ করছে ওগুলো এখানকার রং। এই দেখো দরজায় আছে আমার এখানকার রং, ওই সাদাটাও এখানকার রং, ওই যে গরু হাল চালাচ্ছে ওটাও আমার এখানকার রং।
আচ্ছা
ঠিক আছে? দেখো রং কি করে হয় দেখো, ব্ল্যাক। এই যে হচ্ছে অরিজিনাল রং, ওই বাঁহারটাতে এই দেখ কি করে কালার হয় দেখ, এই দেখ হচ্ছে ন্যাচারাল কালার,
আচ্ছা, অরিজিনাল কালার এটা।
Original colour.
আপনাদেরকে লাইভ দেখিয়ে দিচ্ছি।
বুঝলি?
ওই পাথরটার নাম কি যেটা কালার হলো?
এইগুলো ওর ফসিলের ভিতরে থাকছে।
আচ্ছা,
বুঝলি? দেখ কোথায় ঘুরে বেড়াচ্ছিস আর কোথায় কি। তবে সবাইকে দেখায় না বাবা, বহু দাম এদের।
এটাও একটা কালার যেটা আমরা ওই লাল পাথরে পাই না?
এই যে কালার, হ্যাঁ এগুলো ফসিলে পাওয়া। এই দেখো রঙের হলুদ রং ছিল, দেখো
আর এখন যে কালারগুলো হচ্ছে সেগুলো সব তো কেমিক্যাল দিয়ে তৈরি।
কারোর সঙ্গে কারো হবে না এদের।
আরে
বুঝলি?
কতগুলো কালার আছে এই পাথরে?
আমি এখানে পেয়েছিলাম আঠাশ রকমের, হ্যাঁ এখন সাত আট রকম আছে, এটা কারোর সঙ্গে কেউ হবে না।
আঠাশ রকম। আর আপনার কাছে আছে কত রকম? সাত আট রকম। না।
বুঝলি?
কারুর সঙ্গে কেউ হবে না,
দেখছেন তো, কোনো কালারটা কারোর সাথে কিন্তু ম্যাচ খাচ্ছে না।
হবে না বাবা। এটা এটা একবারে এমন আছে, একবারে পুরো কাঁচা, এর সঙ্গে হবে না, এর কাছেই দিচ্ছি দেখ, এর সঙ্গে হবে না।
হ্যাঁ ঠিক।
তাহলে এখানে একরকম, দু রকম, তিন, চার, পাঁচ, ছ রকম।
আর এই একটা সাত।
হ্যাঁ, এগুলো আর একটা লাগিয়ে দিয়ে আছে আমার কাছে, এগুলো ডিপার্টমেন্ট নিয়ে গেছে বাবা, এখনো পর্যন্ত ওইগুলোকে রিসার্চ করছি এখনো।
আপনি পাথরগুলো কোথায় পেলেন?
ফসিলের থেকে।
fossilpark থেকেই?
হ্যাঁ, এগুলো সব ফসিল। এই যে ভুটানের সিস্টেম আছে, ভুটানের পাঁচ বছরের বাচ্চারা বড় হলে প্রথমে স্কুলে ভর্তি করলে প্রথম থেকেই হবে একটা গাছের চারা ক্লাস। সেই ছাত্র ছাত্রীও তাদের সরকারি কোনো পরিষেবা লাগে না। ভুটানের নিয়ম হচ্ছে বাচ্চাদের ভোজনা হলে প্রথম এগুলো সেই ভোজনাতে, তার মানে বড়দিনে একে পঞ্চাশটা গাছ লাগাতে হবে। তাদের হচ্ছে সিস্টেম আলাদা, আর ওরাই কিন্তু ওই জন্য গাছ চিনে। তাহলে আমাদের এই দেশের ছেলেরা যদি ওদের সঙ্গে পরীক্ষায় পড়ে, আমাদের ছেলেরা পাত্তা পাবে? পাবে না। আমাদের ছেলেদের মুখের তখন বেরোয় কি জানো, যে ওর ভাগ্য ভালো। ভাগ্য কেউ বানিয়ে দেয় না, ভাগ্য নিজে তৈরি করতে হয়, বুঝেছ? তাহলে সেই রকমভাবে ছেলেপুলেকে ছাত্রছাত্রীকে শেখাতে হবে, তবে তো তারা ভবিষ্যতে ধরে রাখবে। হ্যাঁ,
একদম
একদম দামি কথা বলেছেন আপনি।
তাহলে সেগুলি ধরে রাখতে হবে, তবে তো ভারসাম্য টিকে থাকবে। ভালো থাক বাবা তোরা। এই যে আমি এই ভিডিওটি নিলে ওরা, এরা তো ইয়াং ছেলে, ইয়াং ছেলের মধ্যেও কিন্তু এদের অনেক তথ্য জানার দরকার আছে। তা আমি যে এই ভিডিওটি দিলাম এই ভাইপোর দিকে, আপনারা মন দিয়ে কিন্তু দেখবেন, আর দেখে এই ভাইপোদিকে লাইক করবেন, আরও ভালো করে বাচ্চাদিকে বোঝান অনেক কিছু জিনিস। আর একটা জিনিস বলি, এই যে এই জঙ্গলটা ইলামবাজারের জঙ্গল নয়, এই জঙ্গলটার নাম হচ্ছে চৌপাহাড়ি জঙ্গল। চৌপাহাড়ির ওপরে রবীন্দ্রনাথ লিখেছেন শাল পিয়ালের বন, এটা ইলামবাজারের বন নয়।
আচ্ছা, হুম,
আর গ্রাম অঞ্চলে এখনও পর্যন্ত আঞ্চলিক ভাষা আছে, সেই ভাষাতে লিখছে যে নাই ধন তা যা বন, বনের সম্পদ পড়ে আছে জানে না কেউ।
যা নেই কিছু তারা জঙ্গলে যেতে বলছে, তাই তো?
হ্যাঁ, এখনো পর্যন্ত জঙ্গলে যা সম্পদ আছে কারু কাছে ধার করতে হবে না।
হুম, ধার করতে হবে। বেশ, ঠিক আছে, আসছি তাহলে।
আসো বাবা।
আপনাকে অসংখ্য ধন্যবাদ। গরিবের শাহরুখ খান একবার দেখি।